অন্তত 4টি স্থানে আপনি কিন্তু ট্যাক্সিতে ডিরেক্টলি, মানে ট্যাক্সি যখন এসে আপনাকে অফার করবে যে স্যার ম্যাডাম আপনি কোথায় যাবেন উঠুন, অন্তত এই জাতীয় 4টি স্থানে আপনি ট্যাক্সিতে উঠবেন না। সো নাম্বার 1, এক নাম্বার হলো আপনি যখন কোথাও ভ্রমণে যাচ্ছেন, ভ্রমণে যাওয়ার পরে আপনি হোটেল থেকে বের হলেন, নতুন কোন স্পটে আপনি হয়তো ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, ঠিক এই সময় আপনার হোটেল লবিতে বা হোটেল গেটে কোন একটি ট্যাক্সি এসে দাঁড়ালো এবং আপনাকে বললো যে স্যার ম্যাডাম কোথায় যাবেন উঠুন। এই জাতীয় ট্যাক্সি কিন্তু ভ্রমণে বা যে কোনো আপনার ট্যুরে কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে, এটি আপনার জন্য ফাঁদ হতে পারে। সো আপনার উচিত হবে এই জাতীয় ট্যাক্সি পরিহার করে কষ্ট করে হলেও আরেকটি ট্যাক্সি আপনার খুঁজে নেওয়া। নাম্বার 2, আমরা যখন দেশের বাইরে যাই, আমরা চিন্তা করি যে দেশের বাইরে যাচ্ছি, এয়ারপোর্টের বাইরে অনেক ট্যাক্সি থাকে, সো আমি সেই ট্যাক্সিতে আপনার উঠে অনায়াসে আমি আমার গন্তব্যে যেতে পারবো। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় আপনি যদি দেশের বাইরে যখন ট্যুরে যান, আপনার যদি সেখানে কোনো হোটেল বুকিং থাকে, তাহলে আপনি সংশ্লিষ্ট যে হোটেল, সেই হোটেল কর্তৃপক্ষকে অনুরোধ করেন আপনার জন্য একটি ট্যাক্সি বা একটি গাড়ি এয়ারপোর্টে আপনাকে রিসিভ করার জন্য পাঠাতে। এটির কারণ হচ্ছে যেহেতু নতুন একটি দেশে যাচ্ছেন, নতুন স্পেস, আপনাকে যে ট্যাক্সিতে আপনি উঠতে যাচ্ছেন সেই ট্যাক্সি দৃশ্যত আপনাকে আদৌ গন্তব্যে নিয়ে যাবে না মাঝপথে আপনার জন্য কোনো ধরনের ফাঁদ তৈরি হতে পারে, ঝুঁকি তৈরি হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থাকতে পারে। সো ভ্রমণে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে দেশের বাইরে আপনি কিন্তু এয়ারপোর্টের বাইরে যে অপেক্ষমান ট্যাক্সি, এই ট্যাক্সিগুলো আপনি এড়িয়ে চলতে পারেন। নাম্বার 3, আপনি ব্যাংক থেকে বের হলেন, ব্যাংক থেকে বের হওয়ার পরে কিন্তু আপনি কোনো একটি, আমাদের দেশে যদি হয় তাহলে কোনো ট্যাক্সি অথবা অটো চালিত রিক্সা এসে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে স্যার আপনি কোথায় যাবেন অথবা আপনার যে গন্তব্য, আপনি যেখানে যাবেন উঠুন। আপনি কিন্তু এই জাতীয় গাড়িতে উঠতে যাবেন না, কারণ এই গাড়ি যেহেতু পূর্ব থেকে এসে আপনাকে অফার করলো আপনার গন্তব্যে যাওয়ার জন্য, এটি কিন্তু মাঝপথে আপনার জন্য বিপদ তৈরি করতে পারে, ঝুঁকি তৈরি করতে পারে। সো ব্যাংক থেকে বের হওয়ার পরেও আপনি কিন্তু এই জাতীয় ট্যাক্সিতে উঠতে যাবেন না। এবং লাস্ট 4 নাম্বার যে অপশনটি, সেটি হচ্ছে যখন আমরা আপনার ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে যখন আমরা শপিং করতে যাই, তখন শপিং সেন্টার থেকে বা মার্কেট থেকে বের হওয়ার পরে যদি কোনো ট্যাক্সি অথবা অটো এসে আপনাকে অফার করে যে আপনি কোথায় যাবেন উঠুন, এক্ষেত্রেও আপনি কিন্তু এই জাতীয় ট্যাক্সি এড়িয়ে চলবেন, কারণ এটিও আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আপনি হয়তো অনেক মূল্যবান সামগ্রী মার্কেট থেকে আপনার কিনে নিলেন, মাঝপথে কোনো দুর্ঘটনায় হয়তো আপনি সবকিছু হারাতে পারেন। সো কমপক্ষে এই 4টি স্থানে আপনার উচিত হবে যে কোনো ধরনের ট্যাক্সি এড়িয়ে চলা, যেগুলো নিজে থেকে এসে আপনাকে অফার করছে যাওয়ার জন্য।
নিয়মিত ভ্রমণ, ভ্রমণ নিরাপত্তা সম্পর্কিত এবং ব্যক্তিগত নিরাপত্তা সম্পর্কিত বিষয়ে আপডেট পাওয়ার জন্য আপনি চাইলে আমার সাথে যুক্ত থাকতে পারেন। MR Expedition Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব অর্থাৎ ফলো করে রাখতে পারেন। আশা করছি ভ্রমণ সংক্রান্ত বা ব্যক্তিগত নিরাপত্তা সংক্রান্ত তথ্যগুলো আপনার লাইফে, ট্রাভেলিং এ, ব্যক্তিগত জীবনে কাজে আসবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।